আসসালামু আলাইকুম দাদু ভাইরা, আমার দিদি ভাইরা ও আমার বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে আবার জামরুলের ভিডিও আনছি। এই পনেরো দিন আগে যে ভিডিওটা দিয়েছিলাম তখন তো ছোটো ছোটো ফুল ছিল, এখন দেখো কত বড় বড় হয়েছে। দেখো প্রথমে এই জামরুলটা তোমাদেরকে গত ভিডিও বলেছি, আমার ছাদে ছিল, সেখানে নামিয়ে এনেছি নিচেই। প্রথমকারের যে ফল মাত্র চারটি আছে, দেখো সেই চারটি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই দেখো প্রথমকারের প্রথমকারের ফল একটা, আর এ একটা, আর এই একটা, এই একটা, আর দেখো এই যে একটা, এই যে একটা। প্রথমকারে এগুলো সব ফুল পড়ে গেছিলো, ফুল এসেছিলো প্রচুর, কিন্তু এই চারটি টিকেছে, বাকি সব পড়ে গেছে। তা সেই জন্যে তারপরে আমি নামিয়ে চলে আসছি। তারপরে যে আবার ফুল আসছিলো, গুটি আসছিলো, তারপরে টিকেছে। দেখো বন্ধুরা, এই দেখো একটা ঝোঁকায় তিনটে আছে, দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, তিনটে একটা ঝোঁকায় থবা থবা হয়েছে। হ্যাঁ, প্রচুর আছে এবারে, দ্বিতীয়বারে প্রচুর আছে। এই দেখো বন্ধুরা, এই দেখো দেখতে পাচ্ছ, দেখো কতগুলো আছে। এটাতে আছে চার, দুই ছয়, দুই আট, নয়, দশ, এগারো, বারো, তেরোটা আছে এটাই। দেখো কত ধরেছে, এই দেখো গেঠে গেঠে ধরেছে, মানে যাকে গিরেই গিরেই বলা হয়। এই দেখো বন্ধুরা, নিচে একবার গোড়ায় আমার টবের কাছে একদম, দেখো টবের কাছে একদম ধরেছে, দেখছো টবের কাছে কত দেখছো, এই যে এই যে কত সুন্দর হয়েছে, থবা থবা, একবার যাকে থকা থকা বলা হয়। আবার দেখো ভেতরে, এই দেখো ভেতরে থকা থকা ধরেছে, সমস্ত থকা থকা। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ওই দেখো ভেতরে, ভেতরে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এ থকা থকা, এই যে কত হয়েছে। আচ্ছা, আবার এই সাইডে দেখো, এই সাইডে দেখো গোড়ায় গোড়ায় থকা থকা, ওই যে ভেতরে দেখো, ভেতরে দেখতে পাচ্ছ বন্ধুরা। হ্যাঁ, তোমরা যারা এই জামরুল লাগাবোর চিন্তা ভাবনা করছো বা যারা লাগাবে ভাবছো, ছাদে লাগাও বা তোমার বাড়ির নিচেতেই লাগাও, যাই করো একটা লাগিয়ে রাখলে প্রচুর ফল পাবে। কিন্তু এতে খুব একটা বেশি খরচ বা খরচা সেটা তেমন কিছু নয়, এমন কিছু নয়, ভয়ের কিছু কারণ নাই। তোমরা ইচ্ছা মতো একটা লাগিয়ে রাখতে পারো। এই দেখো, ইচ্ছা মতো একটা লাগিয়ে রাখতে পারো। এই ছোট্ট গাছ, আমার এই ছোট্ট গাছে দেখো কত জামরুল, এই ছোট্ট গাছ কত জামরুল দেখো। হ্যাঁ, এর পরিচর্যা বলতে তেমন কিচ্ছু না, এর পরিচর্যা তেমন কিচ্ছু না। এই দেখো দেখতে পাচ্ছ, কিচ্ছু না, এতে সার তেমন কিচ্ছু না।
তেমন কিচ্ছু না, এতে শুধু গোবর সার মাঝে মধ্যে দেওয়া হয়, পনেরো দিনে একবার করে গো কাঁচা গোবরকে গুলে আর দেওয়া হয়। গোবর দেওয়ার সাত দিনের মাথায় ওই দু চার মানে হাফ চামচ করে ডিএপি দেওয়া হয়। আর যদি সপ্তাহে একবার ডিএপি দিই হাফ চামচ, এই ছোট্ট বালতি তো, এই ষোলো ইঞ্চি বালতির মধ্যে আছে, হাফ চামচ ডিএপি যদি দিই, আবার সাত দিন বাদে ওই গোবর গোলা জল দিল, এইভাবে। আর নিয়মিত পানিটা দিয়ে যেতে হবে। দেখো ভয়ের কিচ্ছু কারণ নাই, তোমরা এইভাবে যত্ন নেবে, অবশ্যই প্রচুর ফল হবে তোমাদের। আর পোকামাকড়ের তেমন খুব একটা উপদ্রব নাই। মাঝে মধ্যে সেই ওই সাদা সাদা হানিবাগ না কি বলে সেই পোকাটার আগে, তার জন্যে পঁচিশ টাকা পাতা একটা ওষুধ পাওয়া যায়, সেটা নিয়ে এসে স্প্রে করে দিলে আর সঙ্গে সঙ্গে সেটা মরে যায়। হ্যাঁ বন্ধুরা, তোমরা একটা লাগিয়ে রাখতে পারো। আমার এই ছোট্ট গাছে এই ফল দেখে নিশ্চয়ই আশা করি তোমাদের লোভ হচ্ছে, হ্যাঁ, যে দাদুর Gardener দাদুর ছোট্ট বাগানে কত সুন্দর সুন্দর ফল হয়েছে। হ্যাঁ দেখো এই একটি গাছ, আরেকটি গাছ আছে দেখাচ্ছি বন্ধুরা। এই দেখো এই একটা জামরুল গাছ, এটা আমার তিনতলার ছাদে ছিল, সেখান থেকে নামিয়ে নিয়ে চলে আসছি, এসে এখানে রেখেছি। তাপ তো প্রচণ্ড, তেতাল্লিশ ডিগ্রি তাপ, সব পাতাগুলো ঝলসে গেছে, এই দেখো পোড়া পোড়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ? সেই জন্য নামিয়ে নিয়ে চলে আসছি। আর আমি দুবার পানি স্প্রে করি, একবার রাত্রি দশটার সময় পানি স্প্রে করে দিই, আবার সকালে একবার পানি স্প্রে করি। এটা হচ্ছে যত্ন, মানে অত্যাধিক তাপের জন্যে। দেখো কত ফল দেখতে পাচ্ছ, দেখো কত থোকা থোকা ধরেছে, এই থোকা থোকা ধরেছে, দেখো প্রচুর আছে, এই দেখো প্রচুর আছে, দেখো এই যে থোকা থোকা ফল দেখতে পাচ্ছ। হুম, এইটা এক জাতের, এইটা হচ্ছে লাল, সম্পূর্ণ লাল হয়নি, হাফ হাফ লাল হয়ে যায় যখন পাকে, হাফ লাল হয়ে যায়। এই দেখো থোকা থোকা কেমন ধরেছে। হ্যাঁ, এর যত্ন বলতে ওই আর কি, গোবর সার গুলে দেওয়া হয়, আর দেওয়া হয় ডিএপি দু চার দানা, মানে ওই হাফ চামচ করে, একটা একটা গাছের করে হাফ চামচ। আর নিয়মিত কিন্তু পানিটা দিয়ে যেতে হবে দুবেলা, দুবেলা তিনবেলা প্রয়োজন মতো দিতে হবে পানিটা, বুঝতে পারলে বন্ধুরা? এই দেখো, বুঝতে পারছো কত ধরেছে। এইটা একটা জাতের আছে, আর প্রথমে ওটা দেখালাম ওটা একটা জাতের, আর এইটা একটা জাতের। এটা মুখিগুলো লাল হচ্ছে, ওটার মুখিগুলো কিন্তু সাদা। এই দেখো দেখতে পাচ্ছ এই যে বন্ধুরা, এই দেখো। তারপরে এই একটি জাতে আছে দেখো, এটা সাইজে খুব একটা বড় হয়নি, এটা সাইজে খুব একটা বড় হয়নি, এটা একটু ছোট সাইজের জাত। এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো বন্ধুরা সাইজ হয়েছে কেমন, সব থকা থকা ধরেছে। এটা প্রথমে প্রচুর ফুল আসছিল, সব ওই উপরে পড়ে গেছিলো। এই দেখো বন্ধুরা, এই দেখো থকা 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 করে দেখতে পাচ্ছি যে, এই যে বন্ধুরা সকালবেলা দেখতে পাচ্ছ সব এই যে কত বড় বড় হয়েছে। এই যে এটা সাদা ফুল, সাদা এটা ও ওই সাইডে একটি আছে, পড়ে গেছে, সব ফুলগুলো পড়ে গেছে। হ্যাঁ, এই যে আবার ছোটো ছোটো আছে, এই যে কচি কচি পাতা আসছে। তাহলে বন্ধুরা আমার জামরুল গাছের জামরুল এবং ফল তোমরা দেখলে, আশা করি ভিডিওটি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তোমরা বাড়িতে একটা করে লাগিয়ে রাখো।